আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা অ্যাডের যন্ত্রণায় ফোন ব্যবহার করতে পারছি না, যেখানে যাই সেখানে অ্যাড, প্লে স্টোরে যাই সেখানে অ্যাড, হোম পেজে দেখতে পাচ্ছেন এরকম আমরা কোনো টেপাটেপি করছি না তাও অ্যাড চলে আসে অটোমেটিক। হ্যাঁ, আর শুধু আমরা জানি যে ভিডিও দেখার সময় আমাদের অ্যাড চলে আসে, সেটা আসবে স্বাভাবিক, বা কোনো অ্যাপস ব্যবহার করলে সেখানে কোনো অ্যাড আসতে পারে, ঠিক আছে, সেটা তাদের বিজনেস, তাদের এটা আসতে পারে, অবশ্যই আসবে। তো অটোমেটিক আমরা ধরুন এখানে কোনো ভিডিও দেখতেছি না, কিছু করতেছি না, এটা এখানে যদি অটোমেটিক অ্যাড চলে আসে তাহলে কিন্তু আমরা ফোন চালিয়ে মজা পাবো না, ঠিক আছে, সেখানে খুবই বিরক্তকর একটি জিনিস। তো এটা আমরা কিভাবে বন্ধ করব, আমি কিন্তু এটা হয়েছে আমার, ঠিক আছে, আমি কিভাবে বন্ধ করলাম এই ভিডিওতে আমি দেখাচ্ছি। তো এখানে ছোট্ট একটি টিপস, বেশি না, দুটি সেটিং করতে হবে আমাদেরকে। প্রথমে আমরা প্লে স্টোরে যেতে হবে। আমি এখানে প্লে স্টোরে চলে গেলাম। এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল সিস্টেমটা, প্রোফাইল আইকনটা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট, এই প্লে প্রোটেক্ট এখানে ক্লিক করতে হবে। এখানে প্লে প্রোটেক্টে এইরকম আসবে, স্ক্যান দেখতে পাচ্ছেন, এই যে স্ক্যানটা করে নিব আমরা, স্ক্যান। তো যদি স্ক্যানে কোনো অ্যাপস, হার্মফুল অ্যাপস ধরা পড়ে সেটাকে অবশ্যই সঙ্গে সঙ্গে কিন্তু আনইনস্টল করতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো এখানে আর যদি এই যে এখানে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে কোনো হার্মফুল অ্যাপস নাই, যদি থাকে অবশ্যই ডিলিট করতে হবে, সেটাকে আনইনস্টল করতে হবে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো, এখানে কোনো প্রবলেম নাই। এবার আমরা চলে যাব অ্যাপসে। আমি অ্যাপসে সেটিংসে চলে যাব, ঠিক আছে, সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর আমরা অ্যাপসে চলে যাব, বা অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপস নোটিফিকেশন যাই থাকুক না কেন, আমার এখানে রয়েছে অ্যাপস ম্যানেজমেন্ট। তো অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্ট বা অ্যাপস এখানে চলে যাবেন আপনারা, টোটাল অ্যাপস। এরকম আসার পর দেখতে পাচ্ছেন উপরে একটি আপনার অ্যাপ কিন্তু রয়েছে এখানে, কিন্তু এটা হাইড করা রয়েছে, ঠিক আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, অনেক সময় এর চিহ্নটা থাকে না, আপনি উপরে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটুকু দেখলেই সেটার মধ্যে ক্লিক করবেন। হ্যাঁ, আমি ফাঁকা জায়গা, এই যে উপরে ফাঁকা জায়গাটা ক্লিক করে আনইনস্টল করে দিবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর আপনার সাইডে আনইনস্টল থাকবে, বা আমার দেখতে পাচ্ছেন নিচে আনইনস্টল, তো আনইনস্টলের মধ্যে ক্লিক করবো আমরা। আনইনস্টলে ক্লিক করার পর এ দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর এই যে দেখতে পাচ্ছেন ওকে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা চলে যাবে, উপর থেকে অ্যাপসটা কিন্তু চলে গেছে, দেখতে পাচ্ছেন। আর কোনো এখানে এরকম খালি জায়গা থাকে সেখানে ক্লিক করে কিন্তু আপনি এখানে বন্ধ করে দিবেন, এটাকে আনইনস্টল করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন, দেখবেন কি আপনার কোনো অ্যাড আসবে না এখান থেকে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই আপনার কাজ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।